আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলেছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সব ডিজাইনার পার্টি গারার ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো প্রথম যে গারাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে প্যানেলও কাজ করা থাকবে। আর দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। হাতাটার কফলিনটা কিন্তু মাইক হাতে স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু একটা গারারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা দেখেন অনেক সুন্দর। দেখেন গারাটা কিন্তু ঘেরটা চওড়া আছে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা,
আর এটার অফার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা দেখাচ্ছি, খুব সুন্দর। এটার বডিটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের প্যানেলও কাজ করা আছে। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা যদি দেখে, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক ইউনিক। আচ্ছা, এটার সাথে যে গারাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ছিটানো কাজ করা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা পার্টি গারার ড্রেস দেখাবো, অনেক সুন্দর। এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা আছে, আর পুরো বডিতে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর সুতোর কাজ করা, প্যানেল টাসেল দেওয়া আছে। এটাও পার্টি ওয়ার এবং এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এটার সাথে একটা গারার আছে, এই যে দেখেন গারাটা অনেক সুন্দর। দেখেন ঘেরটা প্রচুর চড়া এবং হালকা পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন।
কমপ্লিট দেওয়া আছে।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লেমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার অফার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো।
আর এটার অফার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গারারা দেখাবো। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। এটা আপনারা অফার প্রাইসে পাবেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু মাইক হাতার মধ্যে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার অফার প্রাইস থাকছে তিন হাজার টাকা।
আর এটার অফার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা কারচুপির, আর পুরো বডিতে ডলার ওয়ার্কের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে গারারা, এই যে দেখেন ইয়েলো কালারের কন্ট্রাস্টের মধ্যে। আর একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া।
আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার অফার প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
আর এটার অফার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটাই পার্লের কাজ করা থাকবে বডিতে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। হাতাটা দেখাচ্ছি নেট হাতার মধ্যে, ডাবল ডাবল লেয়ার হাতার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গাড়াটা দেখেন অনেক সুন্দর, দেখেন থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বাঙ্গি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এটার অফার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো,
আর এটার অফার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে জলপাই কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু আপনারা মাইক হাতা স্টাইলে পেয়ে যাবেন। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গাড়াটা একই কাপড়ের, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ছিটানো কাজ করা। এটা আপনারা অফার প্রাইসে পাবেন। মোট তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা। সো এখন আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা কিন্তু এগুলো সাইজগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। আর এটার অফার প্রাইসটা কত পড়বে?
ছাব্বিশশো।
আর এটার অফার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। আপনারা ছাব্বিশশো টাকায় অফার প্রাইসে এই গাড়া ড্রেসটা নিতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি এখন আপনাদেরকে তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। এখন আপনারা অফার প্রাইসে নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আর যারা এগুলো নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।